নমস্কার শ্রোতা বন্ধুরা, Success Jibon YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখেছেন হয়তো যে যখন আমরা মন দিয়ে পূজা অর্চনা করি তখন আমাদের চোখে জল চলে আসে এবং সেই সময় যদি ঈশ্বরের সামনে কেঁদে নিজের মনের ইচ্ছা বলি, তাহলে আপনি কি জানেন আমাদের সাথে ঠিক কী ঘটবে? হ্যাঁ বন্ধুরা, আপনারা শুনলে অবাক হবেন যে পূজা করার সময় চোখে জল আসা তা কোনো সাধারণ ব্যাপার নয়, কারণ এমনটা সবার সাথে হয় না। তাই বাস্তবের কারণ জানলে আপনারা চমকে উঠবেন। সুপ্রিয় বন্ধুরা, প্রত্যেক মানুষের সাথে জন্ম থেকেই কোনো না কোনো দেবদেবীর আশীর্বাদ থাকেই, কিন্তু আমরা তা জানি না। তাই আজকের এই ভিডিওতে আমরা জানব এমন কোন অজানা শক্তির কৃপা আপনার উপর রয়েছে। তাই বন্ধুরা, আপনাদের অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখবেন। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। বন্ধুরা, বলা হয় সৃষ্টির প্রত্যেক কোনায় কোনায় ভগবান রয়েছেন। ভগবান ছাড়া বাস্তবে কিছুই নেই, কিন্তু আমরা এই মায়াতে পড়ে মিথ্যায় সংসারকে সত্য মনে করি, যা একদিন নষ্ট হয়ে যাবে। ফলে বিভিন্ন রকম কর্মবন্ধনে পড়ে আমাদের এই জীবন বিভিন্ন রকম সমস্যায় পড়ে যায়। তখন আমরা ভগবানকে ভুলে গেলেও ভগবান কিন্তু কখনো তার ভক্তকে ভুলেন না। তাই যখনই আমরা এই মৃত্যুলোকে কর্ম করতে আসি, ভগবানও বিভিন্ন দেবদেবীর রূপে ভক্তের সাথেই থাকেন। আর তখনই ভগবান আমাদের কিছু না কিছু সংকেত দেন, কিন্তু আমরা সেটা বুঝতে পারি না। তাই যখনই আপনার মনে হবে যে আপনি এই লক্ষণগুলো লক্ষ্য করেছেন, তাহলেই বুঝবেন যে ভগবান আপনার সাথেই রয়েছেন এবং আপনার মনের বাসনা তিনি পূর্ণ করবেন। প্রথম হচ্ছে পুজো করার সময় চোখে জল আসা। বন্ধুরা, যেহেতু আমরা জন্ম জন্মান্তর ধরে ভগবানের ভক্তি করছি, তাই দেবদেবীর সাথে আমাদের একটি জন্ম জন্মের সম্পর্ক হয়ে গেছে। তাই যখনই আপনি সেই দেবদেবীর মন্দিরে যান বা তার দর্শন করেন বা তার গান কীর্তন শুনলে যদি আপনার চোখ দিয়ে জল চলে আসে, তাহলে বুঝবেন ঈশ্বর আপনাকে কিছু না কিছু ভালো সংবাদ দিবেন।
অর্থাৎ আপনার সাথে ভালো কিছু ঘটতে চলেছে। তাই সেই সময় যদি আপনি আপনার মনের ইচ্ছা ভগবানকে জানান, কিছু দিনের মধ্যেই দেখবেন যে আপনার মনোবাসনা ভগবান পূর্ণ করে দিয়েছেন। কিন্তু তার আগে একটা কথা সবসময় মাথায় রাখবেন, আপনার মনে কখনো খারাপ চিন্তা বা অহংকার রাখবেন না। আপনার মনে সবসময় দয়া, মায়া ও করুণা এগুলো রাখবেন। আপনি মন খুলে ঈশ্বরের পুজো করবেন। পুজো করার সময় কোনো রকম কোনো নেতিবাচক চিন্তা আপনার মনে ভুল করেও আনবেন না। দেখবেন আপনার ডাকে ভগবান সাড়া দেবেনই, কারণ ভক্তের ডাকে ভগবান না সাড়া দিয়ে থাকতেই পারেন না। তবে ভক্তিভরে ডাকতে হবে, দেখবেন আপনার সব ইচ্ছা পূরণ হবেই। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঈশ্বরের আশীর্বাদে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।